বড় মামা এদিকে তো পুরো একদম মনে হচ্ছে বড় একটা পুকুর বানাচ্ছে, কারণ দাদাদের হবে এখন কড়ি খেলা, তার জন্য মামারা মিলে দেখ মামা বলছে আমি একশো দিনের কাজ পেয়ে গেছি। আর তারপরে এদিকে দাদাকে বৌদিকে নিয়ে ছোট মামি কুলো মাথায় নিয়ে আর কি চলে আসছে এদিকে কড়ি খেলার জন্য। তারপরে তো কড়ি খেলা ফুল দমে এদিকে চালু হয়ে গিয়েছে, অর্ধেক লোক দাদার দলে অর্ধেক লোক বৌদির দলে। এদিকে তো বিরাট মজা করলাম আমরা। তারপরে রাতে আবার ছিল পাশা খেলা, আজকে ফুল এনজয় করলাম আমরা সবাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও অনেক। হ্যালো এভরিওয়ান, আমি অনন্যা। আজ আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে বিয়ের পরের দিন, মানে বৌদিমণি আমাদের বাড়িতে চলে এসেছে। এবার যত নিয়ম কানুন সব আমাদের বাড়িতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই মামা দেখছে এদিকে পুকুর কাটতে বসে পড়েছে। কেন বলো তো? হ্যাঁ ঠিকই ধরেছে, কড়ি খেলার জন্য। তো দুই মামা মিলে মানে পুকুর বানাচ্ছে, ভাগ্নে আর ভাগ্নে বউ কড়ি খেলবে এর জন্য। তো এদিকে মামারা মিলে কত বড় একটা পুকুর বানিয়েছে, তোমরা জাস্ট একবার দেখো আর কি যে আনন্দ হলো সত্যি কথা। তো এইদিকে দেখো মামা বলছে মামা নাকি একশো দিনের কাজ পেয়ে গিয়েছে, এই পুকুর বানাচ্ছে আর বলছে আর কত বড় পুকুর বানিয়েছে দেখো। আমি আবার একটু পুকুরের মধ্যে এনে জল দিয়ে দিলাম। সত্যি কথা বলতে এবার তো আমাদের বাড়ির আনন্দটা শুরু হবে, ছেলেদের বাড়ির আনন্দটা তো এই যে বিয়ের পর থেকে চালু হয়।
এবার আরো ফটো ভালো হবে দেখ। তিনজনে দেখ, তিন মামা মিলে কাজ করে দেখ, কত বড় খেয়াল করছো
মশাই কামড়।
দেখ। একবার পারমিতারে দেখাই নিয়ে আসি।
দিদি আর আমি গিয়েছিলাম একটু দশকর্মার দোকানে, কিছু জিনিসপত্র কেনার ছিল, সেগুলো আনতে আর কি, কড়ি আনতে, বিশেষ করে পাশা খেলা হবে এর জন্য। তো এই যে দিদি আর আমি বাজার থেকে চলে আসলাম। তারপরে এসে দেখছি এদিকে ছোটো মামি বৌদি আর দাদাকে নিয়ে মাথায় কুলো নিয়ে বেরিয়ে পড়েছে কড়ি খেলার উদ্দেশ্যে আর কি। তো এই যে আমরা দেখছিলাম আর খুব মজা করেছি, সত্যি বলতে খুবই মজা করেছি। এদিকে কাদামাটিও খেলা হয়েছে, আমরা যেটা ভেবেছি করব না সেই খেলাটাও হয়েছে, সত্যি কথা অনেক অনেক মজা করলাম আমরা। তো এই যে দাদা বৌদি এখানে বসে পড়েছে, মামি আবার একটু হলুদ মাখিয়ে দিচ্ছে, মানে হলুদ ছুঁয়ে দিচ্ছে ওদের গালে। তারপরে আমরা বোনরা ভাইরা এদিকে, এমনকি আমাদের দাদার ভাগ্নি ও মামাকে একটু ফাঁকে তালে একটু মামাকে মামিকে একটু হলুদ মাখিয়ে দিয়েছে। অনেক অনেক মজা করলাম আমরা, সত্যি কথা। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর তোমরা এনজয় করো। দেখো আমরা কি কি করলাম, বিয়ে বাড়ির ফুল মজা সত্যি আমরা কিন্তু করেছি, অনেক অনেক আনন্দ করলাম। তো এদিকে দাদাকে ভালোভাবে, আমি তো দাদাকে বলছি তোর পা দে ভালো করে হলুদ মাখাই, কারণ তোর কাছ থেকে তো টাকা বের করতেই হবে। বৌদিমণিকেও মাখাচ্ছে।
ভালোভাবে দাদাকে বৌদিকে আমরা হলুদ মাখিয়ে এবার ভাই এসে লাস্টে আবার কাদামাটি মানে গোলা জল আর দিয়ে দিয়েছে বৌদির গায়ের ভেতরে। তারপরে তো কাদামাটি খেলা শুরু হয়ে গিয়েছে। এদিকে মামি ওরা বলছে ভাই ছাদের উপর রয়েছে, বলছে আয় আয় তোরা বৌদিকে হলুদ মাখা আসবি না, আয় আয়, আজকেই কিন্তু টাকা নেওয়ার একটা ডেট, আয় আয় এরকম ডাকে। ওই যে ভাই লাফ দিয়ে চলে আসলো। ভাই বলছে না আমি কাদামাটি খেলবো না, কিন্তু আমি কড়ি খেলবো, টাকা পয়সা আমি নেবো লাস্টে বলে কিন্তু ভাই লাস্টে বৌদির গায়ে কাদামাটি জল দিয়ে দিয়েছে। তো তোমরা দেখতে থাকো যে আমরা কি কি করলাম। আর এই যে আমার ক্যামেরার সামনে এসে এই যে এরকম ভাবে দাঁড়িয়ে পড়বে, এই মানুষটাকে কি বলতে হয় তোমরা জাস্ট একবার ভাবো। তারপরে এই যে বৌদিমণিকেও আমরা হলুদ মাখিয়ে দিচ্ছি। এদিকে পাশের বাড়ির একটা দিদি কৃষ্ণা দি ও চলে এসেছে, এদিকে ওই বড় মামার ছেলে ওই যে জানলা দিয়ে উকি দিচ্ছে, বলছে তুইও আয়, আংটি খেলা হবে, বৌদির দলে কে থাকবে, দাদার দলে কে থাকবে, আয় আয়। ও বলছে আমি আসবো আসবো। তারপরে আরো দুজন ওখান থেকে বেরিয়েছে, বড় মামার ছেলে টেলে সব এসে। আর আমরা দাদাকে ভালো মতন পায়ে হলুদ মাখাচ্ছি, বলছি এই তো পায়ে হলুদ মাখাচ্ছি কেন, একটু পরেই তুই বুঝতে পারবি, টাকা পয়সা তোকে দিতে হবে। আর ওদিকে ওই দেখো আমাদের ছোট্ট আমার
কে কাদামাটি খেলবে?
খেলতে হবে তো, এই তাহলে আর পয়সা পাওয়া লাগবে না।
আমার স্নান হয়ে গেছে।
ওই পায়ে লাগাইয়ে আটকায় রাখবি যে পয়সা দাও তারপর দিচ্ছি।
কলসিটা নিয়ে আয় রে।
গোবর আছে কিন্তু ওই জায়গাটা নিয়ে আয়। না
না গোবরে বাজে গন্ধ আসবে।
ঠ্যাং ঠ্যাং বের কর সব।
গোবরে বাজে গন্ধ।
বের কর পয়সা। এ হাফ পাকে ছাড়িয়ে দে।
আজকে বুনেগা পালা,
ওটা পয়সা
আজকে বুনেগা পালা, আজকে
পয়সা দিবি। এ পয়সা দিলে হবে তো। ওই দেখ, ওই ওই ছোট্টটার কাছে না ওই
ও কাকি, কাকি
না নিয়ে ছাড়বেই না।
একটু মামির মাখো, মামি পয়সা দেবে। একটু মামির মাখি আসো।
একটু সরাও।
একটা ছোট ঘর,
ওই মামির মাখি না, ওই মুখে না মামি পয়সা দেবে।
কলসি আর ঘর থাকলে তো
শুধু কলসি।
তোদের মাখানো হয়েছে? সর সর।
ওটা বাসায়
ঘরটা বের কর, ঘরটা মাখাতে হবে, ঘট বানাইছিস না, ঘটে ঘটে মাখাবে কেডা? এই যে ঘট বানাইছিস যে, হ্যাঁ
ও ঘটে, ঘটের মধ্যে
ঘরটা যে বানাইছিস, ঘরটা মাখবে কেডা?
এই যে বুনি আইছি, কি করবো? ওই তো কলসি নিয়ে আসে, জল ভরবে। জল ঢালবি না পয়সা না দিবি। এ না জল ঢালে বসায় রাখবো, পয়সা দে।
জল ঢালে মাথায় থেকে জল দিয়ে তারপর পয়সা।
তারপর পয়সা দে। আরে খেলাটা কখন খেলবে?
ভেজবে তো তারপরে তো।
ভিজবে তারপরে।
হ্যাঁ পুরো তো ভেজবে না মাথায়।
এ মা, এতে তো জল ভরা হয়নি।
এই গিজারের জল দেবো না ট্যাঙ্কির জল তুলবো? সেটা কর।
এই ওই জল থেকে দিয়ে ঠান্ডা লাগে যাবে কিন্তু।
অল্প যত তুমি পারো। কলসি করে আম পাতা
ও ছোট বউ।
আছে আছে আছে, ওর মধ্যে আছে।
ওরা ওই জন্য কইছিলাম এটা ছাড়িয়ে আসছি বা
আমি গেঞ্জিতে ফুললি আয়।
নাইটিটা পরিয়ে আসবো, নাইটিটা পরিয়ে আসবো।
এ কালকে রাত্রে দাদা বৌদি ঢুকতে তোরা পয়সা নিস নাই? ঢুকতে দিছিস ঠান্ডার মধ্যে?
না, তখন ছাড়িয়ে দিয়েছে ঠান্ডার মধ্যে।
একটাও ছিল না, একটাও ছিল না।
ছিল না? এ রে
ও তাদের কাছে দৌড়ায় গেছে যে এখন না গেলে আর হবে না, তাই কেউ আর উৎপাত করলো না।
আমার বলেছিল তা কাল বিরক্ত করে না গেলাম তো আজকে আবার দিতে হবে, তাই না?
এখন পয়সা দে। না না, কালকে দাদা মানি ব্যাগে ছিল না, শাড়ি দিয়া ওই জন্য আর দাঁড় করাই নাই।
ও শুভ ওই জন্য রেহেম
ওই ছিল দুটো দশটা
আমি ঘর দিয়ে আগে সব এক জায়গায়
করছে।
সেরা কই?
করুক তারপরে।
হ্যাঁ পিঠে হিন্দু পিঠে হ্যাঁ পিঠে তো
নিয়ে নিয়ে আয়। তোরা তো তুই তো জানিস, তোরা এখানে উঠতে দেবো।
পয়সা দিবি কিন্তু, এই জন্য হলুদ মাখিয়ে
দেবে দেবে, হ্যাঁ পুতুল আছে পিঠে, সেটা অভিজিৎ পরমিতার পিঠে আঁকবে।
আরে মামা মামি পয়সা দেবে? পয়সা দেবে মামা মামি পয়সা দেবে?
সসম্মানে দিয়ে ছাড়ে দাও, তাহলে তাড়াতাড়ি চান করে খেলে টেলে ঘরে যেতে পারবা। আর যত হেজাবা তত হেজবে।
দাদুরে মাখাবে না?
এদিকে আয়।
হ্যাঁ
আগে বৌদি সিলিন্ডার হবে, আরে সিলিন্ডার হবে। দাঁড়া না, খুঁজুক।
বৌদি যখন না পাবে তখন তুমি,
এ দেখিস আমার দাদা হাতে নিয়ে রয়েছে না, আবার লুকাই এই দেখ।
হ্যাঁ আবার দিয়ে দেয় নাকি, আবার দিয়ে দেয় কিনা আবার সময় মতন।
হ্যাঁ হ্যাঁ আবার সময় মতো দিয়ে দিতে পারে।
মশা করে কিন্তু কালু যখন ডাকছে তখন মনে হয় পাবে, ও তো বিলই।
না ওই এই চুটকিতে না আমি মা
আমি মা হই, বড় মা। এই যাও তো দাদা হাত চুবা, খোঁজ খোঁজ। ও চুবাবো না, আমরা চুবাবো।
ও লুকাইছে, এবার আমরা খুঁজবো। তা বৌদি একা হয়ে গেল?
বৌদির দলের লোক আমি ধরে খোঁজ। না না ও ও ও পাবি না তো?
কেন আমি খুলবো না? তা আমি ভালো করে খুলবো না।
তুই তো খুলতে আছিস, তুই তো মাটি খুঁড়ছিস।
গোপাল কুড়ি যখন বলবে পাচ্ছি না, তখন গিয়ে তোমরা নামবা।
ওরা বেরোয় না কেন ঘরের থেকে? পয়সা দিবি কিন্তু তোর দলে রয়েছে।
কোথাও তো গুজে থুইছে।
বসবে তো অবশ্য, আমি তো বসবে না।
বসবে না পয়সা গাড়ি।
কুকুর কাটি থেকে খালি খালি কুকুরটাও হয়েছে কেন,
কুকুরটা হয়েছে মামা, দুই মামা কইছে একশো দিনের কাজ পাইছি আমরা।
কুকুরটা হয়েছে সেই কুকুর একদম।
এই তুই খুলতে পারবি নাকি? নামবো।
না নাম
এ কি গো, এই মার কাছে ওইটা দিয়ে এদিকে আসো, এদিকে আসো।
নিচে যে মাটি, ওই মাটিতে খুঁজতে পারবে
কি কি না বাবা,
না, পাটে ওঠে নাই,
কি গো মার কাছে ওইটা দিয়ে এদিকে আসো, তুমি আসো, এদিকে আসো।
তাই তো দেখতেছি কোথায় যে বুঝেছে কে জানে।
ওই রকমই তো গসবে।
দাঁড়া, ওইরকম তোমারও হবে।
আরে দাঁড়া দাঁড়া, আমরা তো পালাই যাচ্ছি, দিবি না তুই বাড়ি ধীরে সুস্থে বের কর টাকা।
পাবি খুঁজে?
এই
এ দাঁড়া, এ হাত দেখ তো।
ও আমিও তো নামবো।
দয়া মায়া নাই আমার দাদার, তাহলে কিন্তু খুঁজে বার করা তো।
শোনা শোনা,
আমি দেখছি দাদা এই জায়গায়, এই জায়গায় লুকাইছে, এই জায়গায় রাখছে দাদা, এই বেলে মাটির মধ্যে না
ঘুটে ঢুকাই তুই নিচে আবার এঁটেলে মাটি, ওই জায়গায় ঢুকাতে পারবে।
তুই হাত দিয়েছিলি কেন একবার করে?
এই কর্নারেই রাখছে।
ও যতক্ষণ থাকবে ততক্ষণ নামা লাগবে। তুমি উঠে গেলে কেন?
ও আচ্ছা তাই।
হ্যাঁ, তাই উঠছো কেন তুমি?
ওই সাতবার করবে।
সাতবার, সবে একবার।
হ্যাঁ
এই কর্নারে ঢুকাইছে দাদা, আমি দেখছি।
মাটি তুলিস কেন?
ও মাটি তোলা আছে নাকি?
না মাটি আবার দেবো পরে আমরা, দাঁড়া।
আবার দিয়ে দেবো, খোঁজবো না তো।
আমি কোন জায়গায় ঢুকাইছে?
এ কি রে হারামিটা?
কই?
এ সত্যি কথা।
এ তুমি কার দলে? এই পাই গেছি, চলো আমরা পাইছি, আমরা পাই গেছি, এখন আমরা পাই গেছি।
দা পরের বার আমি বের করবো, দেখ তুই।
এবার লুকাও, এবার বৌদি লুকাবে কেন?
এবার কেটা লুকাবে বৌদি? ও
তা আমার সে বসতেই
দাদা
আগে লুকাবে তো।
হবে। সর সর।
লুকাইছে একবার।
ও লুকাক।
ওই ওই সে পারমিতা
হ্যাঁ এবার তুমি লুকাও, কোন জায়গায় লুকাবা?
এই আমারও তুমি লুকিয়ে দাও। এই বাবা বলছে আমার পারি না, আমি পারি
এ মা
গুনে রাখো কিন্তু।
এই যে দুবার হবে।
আমার মনেও থাকবে কোথায় লুকাবো।
দেখো আমিও ধূপকাঠি জ্বালাতে পারি।
হ্যাঁ ও শেয়ানা,
গোপাল হাত ঘোরাতে হবে তো।
ও এখানে রাখে নাই, ও এখানে দেখালো আমি এখানে রাখছি।
ও অন্য জায়গায় রেখেছে।
হ্যাঁ ওটা শো,
এটা আমি কিন্তু জ্বলিয়ে দেবো।
ওখানে রেখে দাও, রেখে দাও।
ওখানেও রাখে নাই, ও যেখানে টাইম দিচ্ছে সেখানেও রাখছে না।
এনে হাত দেখাচ্ছে। হ্যাঁ খুব শেয়ানা না ভাবছো কি?
আংটি ভেঙে যাবে না তো?
না, ওগুলো দিতে হয়, ওই যেদিন বিয়ের আগের দিন ওইগুলো কুলো দিয়ে সাজাতে হয়।
সেই বুঝে, সেই বুঝে খুঁজে বার বার করতে হবে।
তুই এখান থেকে নিয়ে গেলি, আমি দেখলাম।
ও ওখানেই লুকাইছে, তুই মাটিগুলো খুঁড়ছিস।
আমি
পাইলে একটু আয় সোজা।
পাইছিস তুই?
তোকে মাথা মাথা তোল।
নাহলে ওর দেখি আমরা তিনজন নামি।
আবার মাটি তোলে।
কি হয়ে
মাটি না কইছিলাম গর্ত লাগবে, এত ছোট তত করিস সেই
হুম, তেতা দিলে দাও।
তো একশো দিনের কাজ পাইছে মামা।
ও পার ভাঙে ভাঙে তোলে, কোড়াচ্ছে।
আঙ্গুরে পুকুর বানাইছে
জেসিবি যেরকম আঙুলে তোলে সেরকম ও তুলতেছে।
ওই পাড়া বালি খালি।
পারবি?
ও দাঁড়া, আমরা এখনো সারেন্ডার করি নাই। পায়েল তার মানে ধারে কাছেই আছে, বুঝলি?
এটা
ও যখন আমাকে আওয়াজ দিচ্ছে এই পারেই আছে। তাহলে দাঁড়া, বট দিয়ে নিয়ে হাতের পরে হচ্ছে না।
মারগুলো ধরছে প্রায়।
আমি পাইয়া গেছি।
পাইছিস? চলো কিরম তোমরা, আমরা দুইবার পাইছি।
দুইবার জিততে গেছি।
আচ্ছা ঠিক আছে,
এনে লুকাওবি।
হাঁটতেছে কারা?
আমরা আসতেছি, তুই তো আসবি না।
গোপাল হাঁটতেছে দলে, ননদগুলোর জোর বেশি, আমরা খুঁজে পাইছি।
আমরা দুইবার পাইছি।
এই নিয়ে তিনবার হবে, দুইবার হয়েছে, দুইবারই আমরা জিতছি।
শোন তোর দলে কিন্তু বলে দিলাম, আমাদের কথা যদি ভুলছিস।
তুই ওর দ্বারে হারিয়ে যাচ্ছিস।
দাঁড়া দেশ।
হাত তোল,
ওই দেখছিস যে যার দলে।
হাত তোল, হাত তোল।
ব্যাটারি লো, ব্যাটারি লো, ভিডিও বন্ধ হয়ে যাবে এক্ষুনি।
এইবার খোঁজ দাঁড়া।
এই সর সর সর, আমার বসে দিতে হবে, সর সর তোদের দল।
এই নাম নাম নাম। আরে ও খোঁজো আগে ও।
মাসি আর কি দাদাকে ওদিকে ভালো মতন হলুদ মাখিয়ে দিল। তারপরে একবারে রাতের দিকে চলে এসেছিলাম আমরা, এই যে সন্ধ্যার দিকে আর কি পাশা খেলা হচ্ছিল। পাশা খেলার জন্য এই যে বৌদি চাল ফেলবে, দাদা গোছাবে, দাদা চাল ফেলবে, বৌদি গোছাবে, এই আর কি পুরো ফুল মজা নিচ্ছিলাম আমরা বসে বসে। এটা এই খেলাটা অ্যাকচুয়ালি সন্ধ্যার দিকে করেছিলাম। এই খেলা টেলা হয়ে যাবে, তারপর দাদা তো চলে যাবে। আজকে আর কি ওদের কাল রাত, কেউ কারোর মুখ দেখবে না, এই খেলার পরেই দাদা চলে যাবে ছোট মামাদের ঘরে। দাদা আজকে ছোট মামাদের ঘরে দাদাকে আমরা তাড়িয়ে দিচ্ছি, বলছি তুই ওই ঘরে চলে যা। আর দিদি বোন আমরা সবাই বলছি তুই একবার যা না, তার তারপর দেখ তোর বউকে আমরা কি করি সবাই মিলে।
বৌদিরা বেশি দেরি লাগে চলতে
না না বৌদি ভালো, ওইসব বলতেই পারে না।
ছড়ানো চোটে
কড়া লো এবার দেখো।
একটা দুটো তিনটে চারটে চারটে।
ওটা আধা চিত আধা।
এ ওটারে কি ধরবো? এটা এটারে কি ধরবো?
ধরো ওটারে কি ধরবে বলো?
ওটারে কি ধরবো বলো?
ওটা চিতি ধরো ওটারে।
ওটা চিতই হবে বললে।
হাফ মাইনাস করে ধরে।
এবার ওইটারে নিয়ে দুজন মিলে আঙুল দে, দুটো আঙুল দে, দুজনেই আঙুল দে, দেখি কোন দিকে যায়। দে ঠেলা। ও চিতি করছে দুজনে,
ওই সেই ওটা চিতা, আমার চিতা।
চিতি।
আগে যাই কেডা?
এসো এসো কাছে এসো এসো। এ কি এ কি
দূরে সরে যাচ্ছে।
দাদা, এত দৌড়চ্ছিস কেন? তুই কি আবার বিদেশ যাবি নাকি রে? হ্যাঁ, এই না বললে আমি আর যাবো না।
ঠিক আছে বৌদি, কুত্তে কাতে যাচ্ছে।
বলবে এবার তুমি এসো দেশে, তারপরে তোমায় দেখছি।
এবার তুই যা।
হ্যাঁ, না না, ও থেমে গেছে ওর দেশে, বলছে এবার তুমি দেশে এসো, তারপরে মদন তোমারে দেখবো। হ্যাঁ, এই ঘুরিয়ে ফিরিয়ে আসবেই,
এই আর যাবে না দাদা, একবার বিদেশেই থেকে যাবে।
যেতেই হবে ওর কাছে
যাবে না,
দাদা।
দাদা ওখানে।
তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, বেশি বড় করলে অনেক বড় ব্লগ হয়ে যাবে আর সম্পূর্ণটা এই ব্লগে দিতে পারলাম না, পরে আবার নেক্সট ব্লগ আসবে, তোমরা ওয়েট করো, দেখতে থাকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই অবধি, চলো টাটা।